নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আজ আমি কি কি রান্না করেছি দেখুন, একটু সবাইকে দেখাবো। আজ আমি রান্না করেছি পুঁই ডাঁটার তরকারি, ভেন্ডি ভাজা, মুগের ডাল, এটা হচ্ছে আতপ চালের ভাত। কেন আতপ চালের ভাত করেছি বন্ধুরা? আমার ভাসুর আতপ চালের ভাত খায়, তাই ওনার জন্য আমার আতপ চালের ভাত করা। আমাদের ভাত হচ্ছে, আমাদের ভাত গ্যাসে বসিয়েছি, তাই আজকে নিরামিষ করলাম। এবার ভাত বাড়বো ভাসুরের জন্য। ভাত বেড়ে রেখে দেবো, তারপর আমার হাজব্যান্ড আসবে, এসে ভাসুরকে খাবার দিতে যাবে। আসলে দুই মাস আগে আমার ননদ মারা গেছে, তো ননদ মারা গেছে, ভাসুর আমরা দুটো বাড়িতে থাকি, আমাদের দুই বাড়ি, একটা জায়গায় আমার বর বালিভাড়া চত্বরে বিয়ে বাড়ি করেছে, আর পৈতৃক ভিটা আছে দেশবন্ধুতে। তা সেখান থেকে গিয়ে খাবার দিয়ে আসতে হয়, মানে একা মানুষ তো। আমরাই বলেছি যে রান্নার দরকার নেই, একা একা রান্না করবে, বয়স্ক মানুষ, তোমার হচ্ছে প্রায় সত্তরের কাছাকাছি বয়স, সত্তর পঁচাত্তর। আমার আমার যে ননদ মারা গেল সেই ননদেরই চৌষট্টি, আর দাদা ভাইয়ের তো সত্তর হবেই। সেই হিসাবে আমরাই বলেছিলাম যে দরকার নেই তোমার রান্না করা, আমি রান্না করে দেবো। সেই হিসাবে ভাত করলাম, আবার ভেন্ডি ভাজা। কী দেবো বন্ধুরা, তরকারির যা দাম, যে দেওয়ার মতন আর তাল তামাল কিছু খুঁজে পায় না। আর উনি অন্য কিছু তরকারি থেকে না মুগ ডালটা খুব ভালোবাসে, সেই হিসাবে আমাকে রোজই তো বন্ধুরা আমাকে একটু মুগের ডাল করতে হয়। আর মুগ ডালের জল জল দিলে হবে না, একটু চাপ চাপ মুগ ডাল দিতে হবে, ওই দিলে আর কিছু লাগে না। তাই করতে হয় বাধ্য হয়ে, কী করবো বলেন। এবার বয়স্ক মানুষ, আমাদের বাড়িতে আবার আমাদের দুজনারই এত ডাল খেয়েছি, এত ডাল খেয়েছি, ডালের প্রতি একটা অছিদ্যা ধরে গেছে। এখন শুধু মনে হচ্ছে ঝাল ঝাল একটা কিছু তরকারি খাই। কালকে যেমন দুপুরবেলা সোয়াবিনের তরকারি করেছিলাম, আর রাতের বেলা একটু তেলাপিয়া মাছ দিয়ে গামাখা গামাখা করে একটু তরকারি করেছিলাম, খুব ভালো লেগেছে খাবারটা। এবার আজকে হয়তো দেখে দেখবে যেই এসে যে ডাল করেছি, হয়তো আমার বর ডাল খাবে না, ডালটা আমারই খাইতে হবে। তাই বন্ধুরা আজকে ডাল করতে হলো। এবার পুঁই ডাঁটাটা দেবো, দিলেই আমার তরকারি মোটামুটি আমার রান্না হয়ে যায়।